প্রতিদিনের মতো আজকে পুকুর পাড়ে অনেকগুলো কাজ করলাম। তো আজকে নতুন একটি গাছ লাগালাম পুকুর পাড়ে। তো সেটি কি গাছ ছিল দেখতে থাকুন পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম আমাদের পুকুর পাড়ে। এখানে আমাদের প্রতিদিনই কোনো না কোনো কাজ থাকে, তো সেজন্য সকাল সকাল চলে আসা। তো এগুলো হচ্ছে আমাদের সবজি গাছগুলো, যেগুলো আপনাদেরকে 2 দিন আগে দেখিয়েছিলাম, এগুলো 2 দিন আগে অনেক ছোট ছোট, আজকে দেখা যাচ্ছে অনেক বড় হয়ে গেছে। বৃষ্টির কারণে সবজিগুলো অনেক তাড়াতাড়ি বাড়তেছে। তো এই হচ্ছে আমাদের বরবটি গাছ এগুলো। তো তারপর আমরা চলে আসলাম মাছকে খাবার দেওয়ার জন্য। মাছের খাবারগুলো নিচ্ছিলাম। প্রতিদিন আমরা দুইবার তিনবার করে খাবার দিই, কিন্তু এখন বৃষ্টির কারণে মাছকে খাবার দিচ্ছি না। তো কোনোদিন এক বেলা, কোনোদিন দুইবার খানা দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের মাছের। তো আপনারা হয়তো ভাবতে পারেন যে বৃষ্টি হলে কেন পুকুরে খাবার দিই না। আসলে বৃষ্টি হলে পুকুরে এমনিতে অক্সিজেন স্বল্পতা হয়ে যায়, তো খাবার দিলে অক্সিজেন আরো অনেক কমে যায়। তো সেজন্য আমরা বৃষ্টির মধ্যে খাবার দিই না। এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছি আমাদের অনেকগুলো মাছ মারা গেছে বৃষ্টির মধ্যে খাবার দেওয়ার কারণে। আমরা যেহেতু পুকুরটা প্রথম নতুন নতুন করতেছিলাম, তো সেজন্য আমরা বৃষ্টির মধ্যে অনেকবার খাবার দিয়ে ফেলেছি। তো বৃষ্টি খাবার দেওয়ার পরে দেখা গেছে যে আমাদের কার্পু মাছগুলো বা তেলাপিয়া মাছগুলো বা কোনো কোনো সময় দেখা যায় যে রুই কাতল এগুলো মারা গেছে। তো সেজন্য আমরা এখন খাবার দিচ্ছি না। একবার কোনো সময় যদি রোদ উঠে তাহলে একবার বা দুইবার খাবার দিচ্ছি। তো তারপর চলে আসলাম আমাদের পুকুর পাড়ে। সেখানে দেখতে পাচ্ছেন আমার মা কিছু সুপারি গাছ খাওয়ার জন্য কিছু সুপারি এনেছিল কিছুদিন আগে। তো এগুলোর মধ্যে চারা উঠে গেছে। আজকে আমাকে বলতেছিল যে এগুলো আমরা পুকুর পাড়ে রোপণ করে দিই যাতে গাছগুলো বড় হয়। তো সেজন্য এগুলো নিয়ে আসা হয় 10 পিস সুপারি গাছের বিচি, যেগুলোতে চারা উঠতেছিল। তো আমি এগুলা রোপণ করার জন্য কোনো জায়গা পাচ্ছিলাম না। আসলে আমি চাইতেছিলাম যে এগুলো কোনো এক জায়গায় নার্সিং করে দিই, যে পরে আমি যখন এখানে পাটটা আরো ভালো করে বাঁধাবো তখন এগুলো উঠে আবার নতুন করে রোপণ করব। তো সেই জন্য এই জায়গাটা পরিষ্কার করতেছিলাম। জায়গাটা পরিষ্কার করে আমরা এগুলো লাগিয়ে দিব। আসলে পুকুর পাড়ের সমস্যা হচ্ছে কি, যেহেতু এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, তো ঘাসগুলো আমরা কয়েকদিন, আগাছাগুলো আমরা কয়েকদিন পর পরে এগুলো পরিষ্কার করতেছি, কিন্তু দেখা যায় যে 2 দিন 3 দিন পরে আবার এগুলো উঠে যাচ্ছে। বিশাল সমস্যা। এত তাড়াতাড়ি এগুলো গজায় আপনারা বিশ্বাসই করবেন না। 2 দিন আগে আমরা সাফ করেছিলাম এগুলা, একটা লোক এমনকি আমি সহ আরেকজন ছিল, ও সহ এগুলো সাফ করেছিলাম, পরিষ্কার করেছিলাম। কিন্তু দেখা যায় যে এখন পুরো পুকুর পাড়ে। আর পুকুরটা এত বড়, 248% পুকুর। এটা পাড় দেখা যায় যে আমি এক পাশ থেকে পরিষ্কার করতেছি, দেখা যায় যে অন্য পাশে, এক পাশে আজকে পরিষ্কার করলাম, অন্য আরেক পাশে কালকে পরিষ্কার করলাম, তৃতীয় দিন দেখা যাচ্ছে যে অন্য পাড়েও ঘাসগুলো উঠে গেছে, লতা পাতাগুলো গজায় গেছে। তো এগুলো আমরা প্রতিদিন প্রায় পরিষ্কার করি, আমাদের অনেক কষ্ট হয়ে যায়। আর আমরা যারা মোবাইলে বসে বসে দেখি যে ইউটিউবে দেখি যে কৃষিকাজ করা অনেক সোজা, আসলে করতে আসলে বোঝা যায় অনেক কত কঠিন এটা। এত পরিশ্রম বলার বাহিরে, যেটা মানে আমরা কল্পনা করতে পারবো না কখনো।
তারপরেও কৃষিকাজ নিয়ে আমাদেরকে এগোতে হবে, কারণ কৃষি আগামীর ভবিষ্যৎ সম্ভাবনাময় একটি খাত, এটা নিয়ে আমাদেরকে এগোতে হবে। তো আমি সুপারি গাছগুলোর জন্য প্রথমে ইয়ে করে নিচ্ছিলাম, খাত করে নিচ্ছিলাম। যেহেতু আমি এগুলো এখানে নার্সিং করব, সেজন্য এগুলোর জন্য খাত করে নিচ্ছিলাম। একটা একটা করে খাত করে নিচ্ছি। এবং এগুলোতে আমি কিছু জৈব সার ইউজ করব, যাতে সুপারি গাছগুলো ভালোভাবে উঠে। কিছু জৈব সার আর রাসায়নিক সার দেওয়ার কথা ছিল, কিন্তু রাসায়নিক সার দিচ্ছি না, যেহেতু আমি এগুলো কিছুদিনের জন্য এখানে নার্সিং করতেছি, সেই জন্য রাসায়নিক সার দিচ্ছি না। আর এখানে আপনারা চাইলে কিছু গোবর ইউজ করতে পারেন। পচা গোবর, যদি পচানো 1 মাস 2 মাস পচানো গোবর থাকে আপনাদের কাছে, এগুলো ইউজ করতে পারেন। গোবর একটা উৎকৃষ্ট মানের জৈব সার, এটা দিয়ে ইউজ করতে পারেন। আর যদি গোবর না থাকে, আপনারা এগুলা বাজার থেকে কিনা জৈব সারগুলো ইউজ করতে পারেন। তো আমি আমার সবজি গাছে, পাড়ের সবজি গাছ যেগুলো আছে, এগুলোতে প্রায় সময় দেখেন, হয়তো আপনারা দেখেছেন, জৈব সারগুলো ইউজ করেছি, কেনা জৈব সারগুলো ইউজ করেছি বিভিন্ন কোম্পানি, যেমন প্রাণ কোম্পানি, শক্তি কোম্পানির, বিভিন্ন ধরনের কোম্পানির জৈব সার আছে, আকিজ কোম্পানির। তো আজকে আমি এখানে কিছু জৈব সার ইউজ করতেছি। দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সুপারির বিচি, সুপারির চারা। আসলে সুপারি একটা খুবই সম্ভাবনাময় কৃষি বলতে পারেন, কারণ সুপারি গাছ আপনি একবার লাগাবেন ভালোভাবে পুকুর পাড়ে, বা আপনি যদি আপনার কোনো জায়গা পড়ে থাকে বা বাড়ির আঙ্গিনায় যেখানে হোক, সুপারি গাছ কিন্তু বেশি জায়গা মারে না। দেখা যায় গাছটা ওঠার পরে অল্প একটু জায়গা মারে, আর এটা একটা সৌন্দর্য বৃদ্ধি করে। তো আপনারা চাইলে এই সুপারি গাছটা একবার লাগালে দেখা যায় যে পুরো সারা জীবনে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। এটা খুব ভালো একটা ইনকামের একটা সোর্স হতে পারে। আপনি অল্প জায়গার মধ্যে সুপারি গাছ, অনেকগুলো সুপারি গাছ লাগাতে পারবেন। দেখা যায় যে 5 ফিট বা 4 ফিট 5 ফিট অন্তর অন্তর একটা একটা সুপারি গাছ লাগাতে পারেন। তো এটা এক্সট্রা ইনকাম হবে, যেটা বাড়ির আঙ্গিনায় বা যে কোনো পাশে, বাড়ির পাশে, ঘরের এই কোনায় ও কোনায়, সব সব জায়গায় লাগাতে পারেন। এগুলো একবারে খুব কম সীমিত জায়গা, অন্যান্য গাছ থেকে এগুলো খুব সীমিত জায়গায় দখল করে। আর বছরে দেখা যায় যে এগুলো থেকে এক একটা গাছ থেকে 500, 700, 1000 টাকা পর্যন্ত ইনকাম করা যায় সুপারি গাছ থেকে। এটা চাহিদা এখন অনেক বেশি, যারা পান খায় তারাই জানে আসলে সুপারির চাহিদা কেমন। তো আমি এগুলো এখানে সবগুলো সুপারির বিচি রোপণ করে দিলাম এবং কিছু জৈব সার দিয়ে দিলাম, মাটিগুলো ঠিকমতো দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে যাতে কেউ পাড়া না দেয় সেজন্য কিছু গাছের, সরি, বাঁশের শিবা দিয়ে এগুলো, বাঁশের শিবা দিয়ে এগুলোকে বেড়া দিয়ে দিচ্ছিলাম, যাতে এগুলোকে নষ্ট না করে ফেলে। তা আমাদের পুকুর পাড়ে প্রতিদিন দেখা যায় মানুষ আসে, কেউ না কেউ, আমাদের অতিথিবৃন্দরাও আসে এবং আত্মীয় স্বজন, ভাই ব্রাদার অনেকজনই আসে। তো সেজন্য অনেকে দেখতে পায় না, যেহেতু ছোট ছোট গাছগুলো, অনেক অনেক ধরনের গাছ ছোট ছোট আছে, এগুলো অনেক সময় নষ্ট করে ফেলে। তো সেজন্য এটাকে দেখানোর জন্য, যাতে দেখতে পায় সবাই, সেজন্য বাঁশ দিয়ে একটু ইয়া করে দিচ্ছি, বেড়ার মতো করে দিচ্ছি। তো আমরা পুকুর পাড়টা আপনারা দেখেছিলেন, আমরা যখন শুরু করেছিলাম, পুকুরের পাড়টা যখন বাঁধাছিলাম, পুকুরের পাড়টা এমনই ছিল, কিন্তু বৃষ্টির কারণে পুকুরের পাড়টা আপনারা দেখতে পাচ্ছেন পুরো ভেঙে এখন কিছুই না, এখন শুধু আগেরটাই আছে।
তো এর আগে আমি আরো অনেক ভুল করেছি, পুকুর পাড় নতুন নতুন যখন বাঁধাইছিলাম তখন অনেক ভুল করেছি। আমরা এখানে একটা পুরাতন পাড় ছিল, ওইটাকে আমরা কেটে কেটে এখানে কিছু আগের গর্ত ছিল এগুলো ঠিক করেছি। পুকুর পাড়টা প্রায় অর্ধেক কেটে ফেলেছিলাম, এটা আমাদের অনেক বড় ভুল ছিল। তো যাই হোক, এই ভুল থেকে আমরা শিক্ষা নিতে চাই, শিক্ষা নিচ্ছি। আমাদের সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।